এবারে ফুলকপি এবং বাঁধাকপির ফলন অনেকটা ভালো হয়েছিল, কিন্তু কৃষকরা ঠিকমতো তাদের ফসলের যে খরচ, সেই খরচ তুলতে পারতেছে না। দেখেন এই যে অনেক কপি বুনছিল, কিন্তু এগুলো কপি দাম কম হওয়ায় এখন সামনে হয়তো ধান বিয়ে ধান বোনা শুরু হবে, সেজন্য এগুলা কপি ফলন আসার আগে তুলে ফেলা হচ্ছে। কারণ এখন এই ফলনের তুলতে ফলনের জন্য রাখতে হলে আরো পনেরো দিন থেকে এক মাস সময় লাগবে। তো পনেরো দিন এক মাস পরে কপির দাম থাকবে কি থাকবে না সেটা নিশ্চিত নাই। আর পনেরো দিন পরে কিন্তু ধান বোনার সময় থাকবে না, তাদের লস হয়ে যাবে। সেজন্য তারা চিন্তা ভাবনা করতেছে যে কপিগুলো সব তুলে ফেলবে, তুলে গরুর অথবা ছাগলে খাওয়াবে, ফেলে দিতেছে। দেখতে পাচ্ছেন কৃষকদের অবস্থা এবার খুবই ভয়াবহ, কারণ তারা যে কপিগুলো বুনছিল সব কপি কিন্তু এই অবস্থায় পড়ে রয়েছে। যারা আগে বুনছিল তারা হয়তো বিক্রি করতে পারছে, এবং যারা পরবর্তী সময়ে যারা শেষের দিকে তাদের কিন্তু অবস্থা খুবই ভয়াবহ। দেখতে পাচ্ছেন কপি সবকিছু, এই কপি ছোট ছোট কপি আর মাত্র পনেরো থেকে বিশ দিনের পরেই না এগুলা খাওয়ার উপযোগী হয়তো, কিন্তু সব তুলে ফেলা হচ্ছে।
মেটি নিব না, মেটির সময় চলে।
আর এদিকে দেখতে পাচ্ছেন এই ফুলকপি, ফুলকপি সব নষ্ট হয়ে গেছে গা, উঠে এখানে ফেলে রাখছে। দেখতে পাচ্ছেন পাতাকপি তো অনেক দিন থাকে, কিন্তু ফুলকপি দেখে নষ্ট হয়ে গেলে বেশি দিন রাখা যায় না, সেজন্য দেখে ফেলে দিয়েছে। তো কপি সবকিছু তুলে জমি আগলা করছে, এখানে চাষ করে এবার অন্য কিছু বুনবে হয়তো সামনে। দেখতে পাচ্ছেন এই খাইলা জমি, এগুলো কিন্তু পুরো জমিতে কপি ছিল। এই কপি তুলে এখানে আবার অন্য কিছু বোনা হবে। তো এখন ধান বোনার সময় দেখতে পাচ্ছেন এই যে এই কপি খেতে পানি দিয়েছে, এখানে চাষ করে ইরি ধান বুনবে হয়তো। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন ইরি ধান বোনা শুরু হয়ে গেছে। এই যে ছোট বাচ্চারা দেখতে পাচ্ছেন ইরি ধান কিভাবে বুনতেছে, ছোট ছোট যে জ্বালা, সে জ্বালা এভাবে বুনে। সাধারণত আমাদের চরে যে কৃষক আছে তারা কিন্তু এই জমির ফসল ফলায় তাদের সংসার চলে। দেখতে পাচ্ছেন এবার কিন্তু কপিতে অনেকের ক্ষতি হয়ে গেছে, অনেক টাকা লস হয়ে গেছে। তো তারপরে কিন্তু তারা জমি চাষ করা বন্ধ করবে না, অন্য কোনো কিছু চাষ করে আবার সেটা পুষে নেবে। দেখতে পাচ্ছেন এই ইরি ধান বুনছে হয়তো তারা, তাদের আশা যে ধানে তাদের অনেক লাভবান হবে।